এক সময় জঙ্গলে একটি বাঘ থাকতো। সেই বাঘটা ছিল শান্ত ও বোকা স্বভাবের। সে কাউকে কখনো শিকার করত না, কিন্তু তা সত্ত্বেও বনের পশু পাখিরা তাকে দেখে ভয়ে দূরে পালিয়ে যেত। এই সমস্ত দৃশ্য দেখে বাঘের খুব খারাপ লাগতো। বাঘ সবসময় চাইতো সবার সাথে বন্ধুত্ব করতে, কিন্তু সবাই পালিয়ে যেত। একদিন বাঘ জঙ্গলে হাঁটতে বেরিয়েছিল। সেই সময় তার সামনে দেখে একটি হরিণ ঘাস খাচ্ছে। সে বন্ধুত্বের হাত বাড়ানোর জন্য এগিয়ে গেল, কিন্তু হরিণ তাকে দেখে ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। এই দেখে বাঘের খুব কষ্ট হলো। দেখে বাঘ বলতে লাগলো,
যা বাবা, আমি আবার হরিণের কি করলাম, সে এইভাবে পালিয়ে গেল। সবাই আমাকে দেখলেই এইভাবে পালায় কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো কাউকে খাওয়ার জন্য শিকার করি না, কিন্তু সবাই এইভাবে আমাকে দেখে পালায় কেন? কি জানি বাবা কি হয়েছে সবার। আমি তো সবার সাথে বন্ধুত্ব করতে এসেছি।
বাঘটি এই কথা বলে সেই জায়গা থেকে সে চলে গেল। বাঘটি পরের দিন আবারও একই জায়গায় আসে এবং এসে দেখে সেই হরিণটি ঘাস খাচ্ছে। কিন্তু বাঘ যেই তার কাছে আসলো, হরিণটি প্রাণের ভয়ে সেখান থেকে দূরে পালিয়ে গেল। এই দেখে বাঘটিও তার পিছন পিছন দৌড়াতে শুরু করলো। কিছুক্ষণ দৌড়ানোর পর বাঘটি বলে উঠল,
এই তুমি দাঁড়াও, তুমি দৌড়িও না, তুমি দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। তুমি এইভাবে পালিও না।
কি বলবে বলো? তোমার সাথে আমার কোনো কথা নেই।
বিশ্বাস করো, আমি তোমাকে স্বীকার করতে চাই না। একটুখানি দাঁড়াও, তোমার সাথে একটু কথা আছে, তুমি বোঝার চেষ্টা করো। আমি তোমার বন্ধু হতে চাই।
তোমার শিকার হতে চাই না আমি। তোমাকে বিশ্বাস করলে আমার নিজেরই ক্ষতি। তুমি আমাকে ভুলিয়ে ভালিয়ে আমার ঘাড় মটকাবে। আমার কোনো বন্ধু লাগবে না। ভালো থেকো, বিদায়।
পরের দিন সকালবেলা হরিণ তার ডেরা থেকে বেরিয়ে এসে দেখে সেই বাঘটি তার ডেরার সামনে দাঁড়িয়ে রয়েছে।
এই, তুমি আমার ডেরা পর্যন্ত এসেছো? তোমার আসলে কি চাই বলো তো? তুমি আমার পেছনে লেগেছো কেন?
বিশ্বাস করো, আমার কোনো বন্ধু নেই। আমি শুধু তোমার সাথে বন্ধুত্ব করতে এসেছি। এই জঙ্গলে আমার কোনো বন্ধু নেই, তাই শুধু আমি তোমার কাছে এসেছি। আর তোমরা আমাকে দেখে এত ভয় পাও কেন? আমি তো জঙ্গলের কোনো পশুকে শিকার করিনি খাওয়ার জন্য, তবে তোমরা এত ভয় পাচ্ছ কেন আমার সাথে বন্ধুত্ব করতে? বিশ্বাস করো হরিণ, আমি কোনো ক্ষতি করব না তোমার। আমি শুধু তোমার বন্ধু হয়েই থাকতে চাই।
ঠিক আছে, আমি তোমার বন্ধু হব, কিন্তু তার আগে আমার একটা শর্ত আছে। তুমি যদি আমার সেই শর্ত মেনে নাও তবেই আমি তোমার বন্ধু হব।
কি শর্ত বলো? আমি তোমার সমস্ত শর্ত মানতে রাজি আছি, শুধুমাত্র একটু বলো আমাকে।
তোমাকে আমি আমাদের হরিণ সর্দারের কাছে নিয়ে যাব। সে যদি আমাকে অনুমতি দেয় তবেই আমি তোমার সাথে বন্ধুত্ব করব।
তুমি আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানে যেতে রাজি আছি। তুমি আমাকে বলো একটুখানি।
তাহলে এসো আমার সাথে।
বাঘ তখন হরিণের কথা শুনে হরিণের পেছনে পেছনে হাঁটতে শুরু করলো। কিছু পথ যাওয়ার পর হরিণ বলতে লাগলো,
এই তো আমরা চলে এসেছি। তুমি এখানেই দাঁড়াও, আমি আমাদের সর্দারের সাথে কথা বলে আসছি।
কি রে, এত সকাল সকাল আমার ডেরায় কোনো সমস্যা হয়েছে নাকি রে?
না সর্দার, তেমন কিছু বিষয় না। আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
কি জরুরি কথা? তাড়াতাড়ি বল আমাকে।
একটা বোকা বাঘ আমার সাথে বন্ধুত্ব করতে চায়। বেশ কিছুদিন ধরে বাঘটা আমার পিছু পিছু ঘুরছে। তার নাকি কোনো বন্ধু নেই, তাই সে আমাকে তার বন্ধু বানাতে চায়। সর্দার, তার কথাবার্তায় মনে হলো সে প্রচন্ড বোকা। সর্দার, তাহলে আমি এখন কি করব? সে ডেরার সামনে দাঁড়িয়ে আছে যে।
বাঘ আবার কখনো বোকা হয় নাকি রে? তাহলে চল, তাকে একটা উচিত শিক্ষা দিয়েই আসি।
হ্যাঁ চলেন।
হরিণ তার সর্দারকে নিয়ে বাইরে দাঁড়ানো বাঘের কাছে চলে আসলো এবং সেই সর্দারটা বলতে লাগলো,
কি ব্যাপার, এটা আমি কি শুনছি? তুমি নাকি ওর সাথে বন্ধুত্ব করতে চাও?
হ্যাঁ, আমার কোনো বন্ধু বান্ধব নেই, তাই আমি ওকে বন্ধু বানাতে চাই, আর কিছুই না।
তাহলে তোমাকে একটা পরীক্ষা দিতে হবে যে বাঘ মহাশয়, তুমি যে বন্ধু হবে সেটা তুমি উপযুক্ত কিনা সেটা তো দেখতে হবে।
হ্যাঁ করুন, আমি সব ধরনের পরীক্ষা দিতে প্রস্তুত আছি।
তাহলে চলো আমার সাথে পরীক্ষা দিতে।
হরিণ সর্দার তাকে নিয়ে দুটি পাহাড়ের মাঝখানে চলে আসলো এবং বাঘটিকে বলতে লাগলো,
তুমি যে ওই দুটো পাহাড় দেখতে পাচ্ছ, এক পাহাড় থেকে আর এক পাহাড়ে তোমাকে ঝাঁপ দিতে হবে। তুমি যদি ঝাঁপ দিতে পারো তাহলে ভাবতে পারবো তুমি বন্ধুত্বের উপযোগী।
আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, আমি পারবো, আমি করতে রাজি আছি।
ঠিক আছে, তাহলে তুমি তাড়াতাড়ি যাও।
বাঘটি বন্ধুত্ব করার জন্য খুব শিগগিরই সেই পাহাড়ে চলে গেল ঝাঁপ দেওয়ার জন্য। যখনই বাঘটি এই পাহাড় থেকে ওই পাহাড়ে ঝাঁপ দেবে, সে মাঝখানে পড়ে যাবে, কারণ দুটি পাহাড়ের মাঝখানে অনেকটাই দূরত্ব ছিল। অত উপর থেকে পড়ে সেই বাঘটির মৃত্যু হয়ে গেল।
হে মা, এটা আমি কি করলাম? বাঘটি তো সত্যিকারের বন্ধুত্ব করার জন্য এসেছিল, এটা আমার দ্বারা কি ভুল হয়ে গেল।
এই দেখে হরিণ ও সর্দারের খুব দুঃখ হলো, তার ভুল তারা বুঝতে পেরেছে।